প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। নিশ্চয়ই তোমরা ভালো আছো এবং ভিডিওটি মন দিয়ে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে অথবা হেল্পফুল মনে হয় অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের। এবং যদি তোমরা এই ধরনের রচনার ভিডিও আরও দেখতে চাও অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশান ফলো করবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পাবে। তোমরা আশা করি রচনাগুলো দেখে নিলে উপকৃত হবে। আজ তোমরা দেখবে বাংলা রচনা পায়রা। প্রথমে ভূমিকা দেখো। পায়রা আমাদের কাছে অতি প্রিয় এবং পরিচিত ও জনপ্রিয় একটি পাখি। পায়রা বিভিন্ন রঙের ও প্রজাতির হয়। আমরা সাধারণত যেসব পায়রা দেখি তাদের গোলা পায়রা বলা হয়। পায়রাকে শান্তির দূত বলা হয়। কোনো কোনো অনুষ্ঠানে পায়রা উড়িয়ে শান্তির বার্তা পৌঁছানো হয় পৃথিবীতে। আকৃতি। পায়রা সাদা, সাদা কালো, কালো রঙের হয়ে থাকে। পায়রার সারা শরীর পালকে ঢাকা থাকে। এদের দুটি চোখ, দুটি পা এবং খুব শক্ত দুটি ডানা আছে। এদের মাথা ছোট কিন্তু গোলাকার। পায়রার খুব সুন্দর ঠোঁট আছে। পায়ের আঙুলের নখ এবং ঠোঁট তীক্ষ্ণ ও ধারালো হয়। নাকের ছিদ্রের চারিদিকে উঁচু ও পাতলা চামড়ার আবরণ থাকে। একে সিঁড়ি বলে। সব প্রজাতির পায়রার আকৃতির মধ্যে খুব একটা পার্থক্য বোঝা যায় না। ছোট এবং বড় এবং রঙের মধ্যে সামান্য পার্থক্য দেখা যায়। প্রকৃতি। পায়রা খুবই নরম, শান্ত ও ভীরু স্বভাবের হয়। এরা খুব সহজে পোষ মানে। এরা দল বেঁধে বাস করে। এরা আকাশের অনেক উঁচুতে উঠতে পারে। এদের দৃষ্টিশক্তি খুবই তীক্ষ্ণ। পুরুষ পায়রা ঘুরে ঘুরে বকম বকম শব্দ করে ডাকে। এরা নিজেরা নিজেরা কখনো মারামারি করে না। পায়রা দীর্ঘ সময় আকাশে উঠতে পারে। প্রশিক্ষিত পায়রা শূন্যে লাফিয়ে বা ডিগবাজি দিয়ে নানা রকম খেলা দেখাতে পারে। পায়রা তার বাচ্চাদের খুব যত্ন করে লালন পালন করে। পুরুষ এবং স্ত্রী উভয় পায়রাই ডিমে তা দেয়। এরা যে খাবার খায় তা অর্ধ হজম হলে উগরে এনে বাচ্চাদের খাওয়ায়। একে পায়রার দুধ বলে। প্রজাতি। পায়রা বিভিন্ন প্রজাতির হয়ে থাকে। সচরাচর আমরা যে পায়রা দেখে থাকি তাদের গোলা পায়রা বলে। এছাড়াও রয়েছে মাদ্রাজি পায়রা, গিরিবাজ পায়রা, পাকিস্তানি পায়রা, মেলোয়াই পায়রা, দেবন্তী কবুতর, গিনবন্ত কবুতর প্রভৃতি। এছাড়াও দেশে বিদেশে বহু প্রজাতির পায়রা রয়েছে। বড় বড় জঙ্গলে বুনো পায়রা নামে এক প্রজাতির পায়রা দেখা যায়। বাসস্থান। পায়রা পৃথিবীর প্রায় সব দেশেই পাওয়া যায়। এরা সাধারণত পুরনো বাড়ির ফাঁক ফোকরে, বাড়ির কার্নিশে, গুদাম ঘরে বাস করে, খড়কুটো দিয়ে বাসা তৈরি করে। এছাড়া যে সকল পায়রা বাড়িতে পোষা হয় তাদের জন্য কাঠ দিয়ে ছোট ছোট ঘর তৈরি করে দেওয়া হয়, সেখানে তারা বাস করে। খাদ্য। পায়রা হলো একটি নিরামিষাশী পাখি। এরা গম, চাল, ডাল, ধান, ভুট্টা, সর্ষে প্রভৃতি শস্যদানা খেয়ে জীবনধারণ করে থাকে। এমনকি এরা শস্যের দানার সঙ্গে বালি কাকরও খায়। এই বালি কাকর পেটের মধ্যে যে শস্য দানা থাকে সেগুলো গুঁড়ো করতে সাহায্য করে। উপকারিতা। পায়রা সহজে পোষ মানে। এক সময় ছিল তখন পায়রা ঠোঁটে করে চিঠি আদান প্রদান করত।
অর্থাৎ সংবাদ আদান প্রদানের কাজে ব্যবহৃত হতো। এ যুগে প্রশিক্ষিত পায়রা সার্কাসে নানা রকম খেলা দেখানোর কাজে ব্যবহার করা হয়। অনেক পায়রাপ্রেমী মানুষ আছেন যারা বিভিন্ন প্রজাতির পায়রাকে প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন জায়গায় প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করায়, খেলা দেখায় এবং মানুষের মনে আনন্দ দেয়। অপকারিতা: বাড়ির উঠোনে বা ছাদে শস্যদানা রোদে দেওয়া থাকলে সেগুলো তারা ছড়িয়ে বা খেয়ে নেয়। এছাড়া পায়রা তাদের বাসস্থান এবং গৃহস্থের বাড়িঘরে মলমূত্র ত্যাগ করে নোংরা করে। উপসংহার: পায়রা দেখতে খুবই শান্ত এবং নিষ্পাপ। এই স্বভাবের জন্য এবং সহজে পোষ মানে, তাই মানুষ পায়রা পোষার জন্য বেশি আগ্রহী। একটি পায়রা প্রায় চোদ্দ থেকে পনেরো বছর পর্যন্ত বেঁচে থাকে। পায়রা তার বাসস্থান থেকে যত দূরেই যাক না কেন পথ চিনে ঠিক সে চলে আসে। তবে বর্তমানে অনেকে বাণিজ্যিক উদ্দেশ্যে পায়রা পোষে এবং ক্রেতারা কিনে নিয়ে এর মাংস রান্না করে খেয়ে থাকে। এই বিষয়টি আমার কাছে খুবই মর্মস্পর্শী। শান্তির দূত এই পায়রাকে হত্যা করা মানে নিজের বিবেককে হত্যা করা নয় কি? বন্ধুরা, এটুকুই ছিল পায়রা সম্পর্কিত বাংলা রচনাটি। ভিডিওটি ভালো লাগলে তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের। আজ তাহলে ভিডিওটি এখানে শেষ করব। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।